আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী 3.3 এর আজ আমরা 25, 26, 27 এবং 28 এই চারটি অঙ্কের সমাধান করার চেষ্টা করব। চলো, এর আগে যারা তোমরা ভিডিওগুলো দেখো তারা আগের ভিডিওগুলো দেখলে এই 24 পর্যন্ত অঙ্কগুলো সমাধান করতে পারবে আশা করি। আজকে আমরা 25 থেকে 28 পর্যন্ত অঙ্ক সমাধান করার চেষ্টা করি। তো দেখো, 25 নম্বর অঙ্ক যেটি দেওয়া ছিল সেটি তুলে নেওয়া হয়েছে 4 square plus 1 by 4 square minus 2 plus 4a minus 1 by a। অঙ্ক কিন্তু এটি দেওয়া ছিল। তাহলে এখানে আমরা 2 এর উপর স্কোয়ার করলে 4 স্কোয়ার পারবো, মাইনাস 2a বলতে 2a plus 1 by 2a, এটি পাবো কি করলে, এটিতে পাচ্ছি আমরা কাটাকাটি করলে কোনটি মিলবে আমরা একটু পর দেখবো, প্লাস 1 বাই 2 এর উপর স্কোয়ার করলে হবে যে এই 1 বাই 4 স্কোয়ার প্লাস এই 4a minus a 1 by a এটা থাকলো। তাহলে এই অংশটুকুতে আমার এই অংশটুকু পূরণ হলো কিনা সেটা একটু লক্ষ্য করে দেখি। তো দেখো, এখানে যদি আমরা 4a square মেলাই তাহলে 2 এর উপর স্কোয়ার এর উপর স্কোয়ার মানে 4 স্কোয়ার, এই অংশটুকু দ্বারা এটা মিললো। এখন 2 আর এখানে 2, 2 দুগুণ 4, এই এ আর এই এ কেটে যাবে, উপরে 4 হবে, 2 দ্বারা ভাগ করলে কিন্তু -2 পাবো, অর্থাৎ এই যে -2 কিন্তু মাঝখানের অংশটা, প্লাস 1 এর 1 বাই 2a মানে 2 এর উপর স্কোয়ার করলে 4 আর এখানে এর উপর স্কোয়ার করলে স্কোয়ার, তাহলে 4 স্কোয়ার। তাহলে এই অংশটুকু সমান পাইলাম কোনটা আমরা এইটাই। তাহলে এখানে আমার সূত্র ঠিক আছে, প্লাস 4 এটা যা আছে তাই থাকলো। তাহলে এই অংশটুকুতে আমার যে সূত্রটি প্রয়োগ করা হয়েছে সেটা হচ্ছে a minus b all square। তাহলে এ বলতে 2 এ মাইনাস বি বলতে এখানে 1 বাই 2 এ এর উপর স্কোয়ার প্লাস এখানে 4a minus 1 by a এটা থাকলো। এখন দেখো এই অংশটুকু এই 2a minus 1 by 2a এর উপর স্কোয়ার থাকলো, প্লাস এখানে যদি দুটোর মধ্যে 2 কমন নিই তাহলে অর্থাৎ এখানে 2 কমন নিলে এখানে 2 চলে আসবে, আর এখানে যেহেতু 2 নাই সেহেতু 2 কিন্তু এখানে আবার নতুনভাবে নিয়ে আসতে হবে, অর্থাৎ 2a minus 1 by 2a এটাই করতে হবে। তাহলে এখন দেখো এখানে আছে কি 2 কমন নেওয়ার পর এই দুটির মধ্যে যে প্লাসের আগে এবং প্লাসের পরে দুটি কল্পনা করব, এখানে কিন্তু 2a minus 1 by 2a দুইবার আছে আর ডান পাশে একবার, তাহলে একবার বাম পাশে নিয়ে নিলাম, আর বামে থাকে 2a minus 1 by 2a আর ডান পাশে থাকে শুধু 2, এই প্লাস ধরে 2, এটা কিন্তু অ্যান্সার। অনেকে মনে করবা যে এটা কিভাবে হলো, এখানে যেহেতু স্কোয়ার আছে সেহেতু দুইটা 2a minus 1 by 2a আছে, তাহলে একটা চলে গেলে একটা বাকি থাকে, এটি হবে অ্যান্সার। এখন দেখবো আমরা 26 নম্বর। 26 নম্বর অঙ্কটি দেখো দেওয়া আছে 3a plus 1 এর উপর square cube minus 2a minus 3 এর উপর কিউব। তাহলে যদি আমরা প্রথমটা 3a plus 1 equal p এবং 2a minus 3 equal q ধরি, তাহলে প্রদত্ত রাশি হবে p cube minus p cube minus q to the power cube। এর সূত্র কি?
A minus a cube minus b cube সূত্রে a minus b into a square plus 2ab plus b square, সেখানে এখানে বসানো হয়েছে। তাহলে এখানে মানগুলো বসায় দিব। পি এর মান হচ্ছে 3a plus 1, q এর মান মাইনাস 2a minus 3, এটি বসা দিলাম এই অংশটুকু। এখন পি স্কোয়ার মানে 3a plus 1 এর উপর square plus p cube, p এর মান 3a minus 1 plus 1 into q এর মান 2a minus 3 plus q square, এখানে কিউ এর মান হচ্ছে 2a minus 3 উপর স্কোয়ার। তাহলে এই অংশটুকু দেখো ব্র্যাকেট যদি তুলে দিই 3a plus 1 minus 2a plus 3 plus minus হচ্ছে প্লাস 3, আর এখানে এটা আবার সূত্র পড়ে আছে a square minus 2ab plus b square, আর এই দুটি গুণ করলে হবে 3a দ্বারা গুণ করলে 3 দুগুণ 6 এ স্কোয়ার মাইনাস 3 তিরিকে 9 এ, আবার 1 দ্বারা গুণ করলে 2a plus 1 minus 3a, আর এখানে আবার a square minus b square a minus b whole square সূত্র a square minus 2ab plus b square. অঙ্কটি দেখতে অনেক বড় মনে হচ্ছে, কিন্তু অঙ্ক করতে গেলে খুব সহজ, সূত্র জানলে খুবই সহজ। এখানে তাহলে 3a থেকে 2a বাদ দিলে একটা a থাকে, আর এখানে প্লাস 3 এবং প্লাস 1, তাহলে 4। এই জায়গায় 3 তিরিকে 9 এ স্কোয়ার প্লাস 3 দুগুণ 6 এ প্লাস এখানে 1 প্লাস 6 এ স্কোয়ার মাইনাস এখানে দেখো 2a থেকে 9a minus আর 2a plus বাদ দিলে মাইনাস 7a, এখানে 3, এখানে 2 দুগুণ 4 এ স্কোয়ার মাইনাস 2 দুগুণ 4 আর 3 4 12 এ প্লাস 3 তিরিকে 9। এই জায়গায় a plus 4 থাকলো, বাম পাশে দেখো এখানে 9 এ স্কোয়ার আর এখানে 6 এ স্কোয়ার, এখানে 4 এ স্কোয়ার, তাহলে 9 আর 4 13 আর এখানে 4, 9 আর 6 15 আর এখানে 4 19 এ স্কোয়ার মাইনাস দেখো এখানে 12 এ আর এখানে আছে 6 এ, আবার এখানে 7 এ, তাহলে এখানে 13 এ হবে, যেহেতু এখানে 6 এ আর 7 এ, বা একটা মাইনাস এ থাকবে, আর এখানে 6 12, আর এখানে 13 এ, আর এখানে 1 আর এখানে 3, তাহলে বাদ দিলে থাকে কত মাইনাস 2, 7 থেকে 9 থেকে মাইনাস 2 বাদ দিলে হবে 7 প্লাস 7, এটি হচ্ছে। এবার 27 নম্বর অঙ্কটি দেখো, দেওয়া আছে x plus 2 plus into x plus 3 into x plus 4 into x plus 5 minus 48। এটি অঙ্কটি তুলে নেওয়া হয়েছে প্রথমে, তারপর দেখো আমরা সাজায় নিয়েছি x plus 3 into x plus 4 আগে নিয়েছি, তারপর x plus 2 into x plus 5 minus 48। এই দুটির মধ্যে গুণ করব আমরা, এই দুটি গুণ করার পর আমরা এটি পেয়েছি, এবং এই x plus 2 এবং x plus 5 গুণ করার পর আমরা পেয়েছি এটি মাইনাস 8। এখন আমরা দেখো দুটা সংখ্যার মধ্যে একই রকম আসছে, সুতরাং x square plus 7x equal আমরা এ ধরতে পারি। তাহলে এই প্রদত্ত রাশি অনুযায়ী যেটি হবে সেটি এখানে লেখা হয়েছে a plus 12 into a plus 10 minus 48। তাহলে এখানে আমরা যদি দুটার মধ্যে গুণ করি, এখানে এটা একটি সূত্র বসানো হয়েছে a plus 12 into a plus 10। এখানে হচ্ছে এরকম একটা সূত্র ছিল x plus a into x plus b, এটা যে সূত্রটি ছিল সেই সূত্রটি কিন্তু এখানে বসানো হয়েছে, অর্থাৎ সেই সূত্রটি হচ্ছে x square plus a plus b into x plus a b, সেই সূত্রটি এখানে বসেছে। এ বলতে এক্স স্কোয়ার, এক্স বলতে এক্স স্কোয়ার প্লাস এ বলতে এখানে 12 আর বি হচ্ছে 10, এক্স তো এ আর এখানে এ বি দুটো গুণ, তাহলে এখানে এ স্কোয়ার প্লাস 22 এ আর এখানে দুটো গুণ করলে 120 মাইনাস 48, বিয়োগ করলে 120 থেকে 48 বিয়োগ করলে 72, আর এখানে হলো এ স্কোয়ার প্লাস 22 এ। এখন এখানে উৎপাদকের বিশ্লেষণ, অর্থাৎ 72কে আমরা ভাঙাইতে হবে যাতে মাঝখানের সংখ্যাগুলো মিলে। তাহলে 4 গুণ 18 করলে হবে 72, 4 আর 18 যোগ করলে হবে 22। এই দুটির মধ্যে কমন আছে এ, তাহলে এ প্লাস 4, এই দুটির মধ্যে কমন আছে 18, তার মানে এ প্লাস 4। বাম পাশে আছে এ প্লাস 4, ডান পাশে আছে এ প্লাস 4, তাহলে a plus 4 into a plus 18। এখন এর মানটা আমরা বসায় দিব, তাহলে অ্যান্সার হয়ে যাবে। এর মান হচ্ছে x square plus 7x, এখানে বসায় দিলাম, এটি হচ্ছে অ্যান্সার। এখন আমরা দেখব 28 নম্বর অঙ্কটি। 28 নম্বর অঙ্ক সেম একই রকম এবং একইভাবে সাজানো হয়েছে। এখানে x square minus 8x সমান এ ধরা হয়েছে এবং ঠিক একই প্রক্রিয়ায় গুণ যে সূত্রটি ছিল সেই সূত্র প্রয়োগ করা হয়েছে এবং সেই সূত্র প্রয়োগ করার পর x এর মান বসানো হয়েছে। এটি আমি আর বিস্তারিত বোঝালাম না, তোমরা একটু দেখে নিও, স্ক্রিনশট নিয়েও তোমরা অঙ্কটি করতে পারো। ঠিক একইভাবে অঙ্ক করা হয়েছে। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই চারটি অঙ্ক বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা এই বাকি তিনটি অঙ্ক সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।